আজকের মতো এখানে সমাপ্তি করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আবারও হাজির হয়েছি আপনাদের সামনে আরেকটি নতুন ভ্লগ ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওর পর্বে থাকছে সৌদি আরবের রিয়াদ শহরে পাইকারি এবং খুচরা চকলেটের দোকানের বিষয় নিয়ে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে সাথেই থাকুন। এখন আমি প্রবেশ করছি চকলেটের দোকানের ভিতরে। আসসালামু আলাইকুম। দেখুন, যে চকলেটের দোকান একসময় কাস্টমারে থাকতো ভরপুর হইচই, আর এখন সেই দোকান পড়ে আছে একদম শ্মশান হয়ে, নেই কোনো কাস্টমার।
इधर मेरे को
আর আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি যে এখানের ইনচার্জ দায়িত্ব আছে আমার খুবই কাছের পরিচিত প্রিয় মহিব ভাই, হচ্ছে জাতীয়তায় পাকিস্তানি। আমি এখন জিজ্ঞাসা করব এদের কাজের বিষয়ে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম मोहिब भाई, कैसे हैं आप?
वालेकुम अस्सलाम। अल्लाह का शुक्र है, आप कैसे हैं?
बस अल्हम्दुलिल्लाह ठीक है। तो फिलहाल आप ये बताइए इस काम का बारे में, फिलहाल आपका धंधा कैसे चल रहा है?
ठीक ठाक रहते। बस अल्लाह का शुक्र है, और अल्लाह का शुक्र के बाद आपका शुक्र अदा करते कि आप लोग इधर आया, हमारा प्रमोशन करेगा। मेरे तमाम कस्टमर को अपील है, जो सामान पसंद नहीं आया तो मेरे को 2 दिन 3 दिन वापस करो, कोई मुश्किल नहीं है। टेस्ट करो, चेक करो, अगर अच्छा नहीं है तो वापस करो।
तो फिलहाल आप इतना बताइए कि कस्टमर के लिए ऑफर वगैरह कुछ चल रहा है आपका इधर चॉकलेट का?
रेट सबसे इंशाअल्लाह इंशाअल्लाह वो कस्टमर को मेरा ये अपील है, आप बात भी चेक करो और मेरे पास भी आ जाओ, चेक करो। अगर कोई रेट ज़्यादा है, 1 रियाल 2 रियाल भी ज़्यादा है तो मेरे को सामान वापस करो, आपको मैं पैसा कैश वापस करें।
इंशाअल्लाह इंशाअल्लाह, बहुत अच्छी बात कहा है आपने, शुक्रिया। मैं अभी दिखाता हूँ इधर क्या क्या चीज़ मिलता है। আপনাদের এই শুরুর প্রথম দিক থেকে দেখাই। আর এই হচ্ছে আমাদের আর এক পরিচিত সাদিক আব্দুল সালাম। কেফালে আব্দুল সালাম?
حياك الله يا الحمد لله.
খায়ের সুখ নাইম? হ্যাঁ
إن شاء الله ربك يجيب الخير إن شاء الله، إن شاء الله.
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, রিজকান দি আল্লাহ আল্লাহ ইয়াতিক আফিয়া।
آمين.
তো আমি আমার সাদিক এমনিকে জিজ্ঞাসা করতেছিলাম যে মার্কেট কেমন চলছে আর কি, ঘুমিয়ে আছে কিনা। তো বলতেছে ইনশাআল্লাহ রিজিক আসবে। এরা অবশ্যই রিজিকের প্রতি খুবই গুরুত্ব দেয়। এখানে দেখতে পাচ্ছেন যে চকলেটগুলি আছে, এখানে লোজ কিলো হিসাবে বিক্রি করা হয় এবং হরেক রকম প্রাইসে। এই চকলেটটা দেখাবো, এই যে চকলেটগুলি, এটি হচ্ছে 15 রিয়াল করে কিলো। আর মহিব ভাই যেটা বলছে আগে, যে এখান থেকে যখন কেউ কিনবে, আমাদের বিশেষ করে ইন্ডিয়ান, বাংলাদেশি এবং পাকিস্তানি হলে তো তাদের জন্য আরেকটু কমিয়ে রাখবে রেট। যেমনটা দেখছেন এখানে এই যে চকলেটগুলি, এটা খুব ভালো কোয়ালিটির, এটা রেট লাগিয়েছে 55 রিয়াল করে। আর যখন কেউ কিনতে আসবে তখন তার জন্য কমিয়ে রাখবে। তো এখানে আমি বলতে চাই যে রিয়াদ ওয়ালায়ের পাশে এই দোকানটি। তো মুহিব ভাই আগে যেটা বললো, দোকানের যে দায়িত্বে আছে, যে এখান থেকে কেনার পর যদি কারো চকলেট নষ্ট হয়ে যায় বা কোনো ধরনের কমপ্লেন আসে তাহলে সেটার দায়ভার সে নেবে। আর এই সাইডগুলিতে আছে নাটস, স্ন্যাক্স। খারাপ লাগে যে বিষয়টি, যে একটা ভাই দেখছেন ইন্ডিয়ান, এই স্টোরটাতে আগে 6 জন লোক কাজ করতো, বর্তমানে রিপ্লেসমেন্ট এখন 3 জন আছে এই জায়গাতে। কারণ কাজের পরিস্থিতিটা এতটাই খারাপ যে আসলে সবার স্যালারি ওঠানোটাই খুব কষ্টকর। দেখেন কত আইটেমের মাল সাজিয়ে রেখেছে, মালের অভাব নেই, শুধু অভাব কাস্টমারের। দেখুন এই যে এখানে রয়েছে পিনাটস, আর এখানে রয়েছে জেলি চকলেট, যেগুলি এগুলি বাচ্চারা খুব পছন্দ করে। ছুটিতে যাওয়ার সময় হলে আমি মাঝে মধ্যে এগুলি নিয়ে যাই, কেননা আমার ছেলে এগুলি খুব পছন্দ করে। এগুলি হচ্ছে সব চুইংগাম, আরেক রকম ফ্লেভার। এখানে আসলে অনেক রকম চকলেট আছে, তবে আমাদের পরিচিত মুখ যেগুলি পরিচিত চকলেট সেগুলো আমি দেখাচ্ছি, যেগুলো আমরা সচরাচর কিনি। এখানে রয়েছে টুইক্স, যদিও এটার প্রাইস 69 টাকা লাগিয়েছে। এটা হচ্ছে 40 পিস 25 গ্রাম করে। এখানে গ্যালাক্সি আছে, আলকার, নিচে রয়েছে কিটকাট। এই সাইডে ক্রোসেন, যেগুলো নাস্তার জন্য খাওয়া হয়। তারপরে আরও রয়েছে চিপস, দরিতোস, চিটোস। আর এখানে এরা রেখেছে সাজিয়ে কেকের আইটেমস, এখানে চকলেট কেক আছে।
আর যদি কেউ পাইকারি রেটে চিপস কিনতে চায় তাহলে এই জায়গাতে দেখেন রয়েছে বড় বড় প্যাকেট, এখান থেকে প্যাকেটগুলি খুলে ওরা ডিসপ্লে করে। মজার বিষয়গুলি এইগুলি হলে এগুলি বাচ্চারা খুব পছন্দ করে। এগুলি কিন্তু খাওয়ার আসলে চকলেট, দেখে মনে হচ্ছে পাথর, মনে হবে যে এটা খেলা করার জন্য, কিন্তু এগুলি খাওয়ার জন্য মূলত। আর এই চকলেটগুলি করেছে একদম গোল্ডের যে বারগুলি আছে, যারা বিদেশ থেকে যাওয়ার সময় গোল্ড বার নেয়, ঠিক গোল্ডের বারগুলির মতো দেখতে। আমি আপনাদেরকে নিয়ে যাব আইসক্রিমের দিকে। এটা হচ্ছে আইসক্রিম কর্নার। যদি আমি মাঝে মধ্যে ম্যাঙ্গো আইসক্রিমটা খাই, এটা আমার খুব ফেভারিট, ভালো লাগে। আর আরেকটা আইসক্রিম আছে কুয়েতি, এ দেশের জন্য খুব পপুলার এই আইসক্রিমটি, 5 রিয়াল করে বিক্রি করে। তারপরে আরও রয়েছে কপ আইসক্রিম, কাপ আইসক্রিমগুলি, কোন আইসক্রিম। আর এটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কসের আইটেম, এগুলি হচ্ছে সব কোল্ড ড্রিঙ্কস। মূলত দোকানটা অনেক বড়, আসলে সব আইটেম দেখাইতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, যার কারণে আমি সংক্ষেপে দেখাচ্ছি। তার ভিতরে একটু বলে দেখেন, এখানে যে সব থেকে দামি যে ড্রিঙ্কস আছে, একটা রেড বল এনার্জি ড্রিঙ্ক আর পাওয়ার হর্স। এগুলি যখন আমি সৌদি আরবে প্রথম আসি 5 রিয়াল করে কিনেছি, এখন যেটির মূল্য 12 রিয়াল। আর এই জায়গায় আর একটা খুব ফেভারিট মেড ইন অস্ট্রিয়া তৈরি একটা গ্রেপ জুস আছে, রাউস নাম করে। এই জুসটা খুব পপুলার, কনসেন্ট্রেট ফলের জুস। এটা কিনতাম 2 রিয়াল করে, যেটার মূল্য এখন 6 রিয়াল। তো আসলে মূলত সৌদি আরব আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত, এখানে এমন কিছু নেই বিশ্বের যে না পাওয়া যায়। মানে যার টাকা আছে তার কাছে সব কিছুই আছে। তো পণ্য সামগ্রীর দাম বাড়াতে সবার জন্যই আসলে খুব জটিল হয়ে গেছে। আর এখানে ফ্রেশ জুস রয়েছে এই ফ্রিজটার ভিতরে, এখানে আছে ফ্রেশ মিল্ক এবং লেমনও। আর এই সাইডটাতে রয়েছে ইনস্ট্যান্ট নুডলস।
আজকের মতো এখানে সমাপ্তি করছি। ভালো থাকবেন সবাই। আর সর্বশেষ আমি যে সকল প্রবাসী ভাইয়েরা রিয়াদে আছেন এবং অলা এরিয়ার পাশে, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, যদি কারো কোনো চকলেটের দরকার হয় বা কোনো কিছু কেনার দরকার হয় তবে এখান থেকে নিতে পারেন। এ আমার বন্ধু, আমার পাশের দোকান, খুবই পরিচিত এবং লোক অনেক ভালো। ইনশাল্লাহ চেষ্টা করব কাউকে যদি আমার দ্বারা কারো উপকার হয়, কাউকে যদি কোনো কিছুতে একটু সহায়তা করতে পারি, তাহলে আমি সেক্ষেত্রে আমি নিজেকেই কৃতজ্ঞ মনে করব। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।